সকালবেলা ছাদে এসেছিলাম, এই পিটুনিয়াটা ওখান থেকে তুলে এনে বসালাম, ওইটা জেট প্ল্যান্টটা লাগিয়ে দিলাম। এই গাছগুলো আমার কাছে কোনো খাদ ছিল না, গোবর সার, কোকোপিট কি এই ভার্মি কম্পোস্ট কালকে বাবুই এনে দিয়েছে, সেগুলো দিয়ে বসালাম। কিন্তু তখন আমি ভিডিওটা করতে পারিনি, আমার ক্যামেরাম্যান তখন ঘুমিয়েছিল, তখন একটু ক্যামেরাটা না ধরলে আর কি হতো না। জারবেরার কুড়ি আসছে, এবার ফুলটা ফুটবে। আর একটাও কুড়ি আছে। এই যে কালকে যে গাছগুলো আমি তুলে রেখেছিলাম কালকে আর বসাতে পারিনি, প্রচণ্ড পায়ের যন্ত্রণা হচ্ছিল। তো আজকে সকালে এসে সেগুলো বসিয়ে দিয়েছি। তখন আর ক্যামেরাটা করা হয়নি, কেননা বাবুই ঘুমিয়েছিল, একটু ধরলে ভালো হতো, তাই আর করতে পারিনি। এখানে আমি সর্ষে শাক লাগিয়েছি, আর এখানে টমেটো, এগুলো সব ঠিক করে সকালবেলা চলে টবটায় বসালাম।
তুলে এনে গিয়েছি।
সকালবেলা এগুলো একটু খাদ দিয়েছি, সব ভার্মি কম্পোস্ট, গোবর সার কিছুই ছিল না আমার কাছে, কালকে বাবুই এনে দিয়েছে, ওগুলো দিলাম। সকালে এই কাজই করেছি ছাদে, তারপরে নেমে গিয়েছি, চান করে ড্রেস পরে আবার ছাদে এলাম। একটু চুলটা শুকিয়ে নেব, আর কিছু কেচেছি মেলে দেব, দিয়ে আজকে বেরিয়ে যাব। প্রচুর কুড়ি এসছে। এখানে আমি একটা লিলি বসিয়ে দিয়েছি, পিস লিলি, আর তার সঙ্গে আছে এটা পদ্ম ফুল না, এটা শালুক ফুল। এখানটা আমি একটা ফাউন্টেন করব, সাজাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আমরা সবাই প্রার্থনা করব তার মতাদর্শে আমরা যেন চলতে পারি জীবনে, জীবনের প্রতিটি ক্ষণে তিনি যেন আমাদের সঙ্গে থাকেন। স্বামীজি, শ্রী শ্রী মা সারদা এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে শতকোটি প্রণাম। আমার অরেঞ্জ কিউট ফুলের গাছটা তো আমি তোমাদের জানিয়েছি কি ছিল আর এখন কি হয়েছে। আর আমি একটা অরেঞ্জ ড্রেস পরেছি, বিবেকানন্দের জন্মদিনও আজকে। গেরুয়া রং হলো ত্যাগের রং। বুঝে শুনে অবশ্য আমি পরিনি, কিন্তু হয়ে গেছে পরাটা। তো এখন আমরা বেরিয়ে যাব। বন্ধুর নতুন ফ্ল্যাট হচ্ছে বরানগরে, ওখানেই যাব। আজকে রান্না বান্নার ছুটি, আমার রান্নাঘরেরও ছুটি। এবেলার মতো আমার রান্না কিছু নেই। চান টান হয়ে গেছে, কিছু কাচলাম, মেলে দিলাম। যদি বাবুয়ের বাবা আমাদের আগে এসে যায়, ও তুলে নেবে। তো এখন আমরা বেরোবো, নিচে গিয়ে একটু চুলটা ঠিকঠাক করব। আর তো এর বেশি আমি কিছু সাজি না, একটু লিপস্টিক মাখি, ব্যাস এই আমার সাজ। ওদিকে ফ্ল্যাট হচ্ছে, ঠক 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 আওয়াজ তো হয়েই যাচ্ছে, তোমাদের একটু ডিস্টার্ব হবে শুনতে। তো এবার আমরা বেরিয়ে যাই, চলো আবার দেখা হবে ওদের বাড়ি। কিছুক্ষণ আগে আমরা পৌঁছে গেছি। তো আমার ভিডিও করা দেখে ওরা আবার হাসছে, হাসছে, হাসুক, আমি তো ভিডিও করেই যাব। এই যে আমার বন্ধু বান্ধবী সব কিছু। মেয়েটা অনেক কষ্ট করেছে, অনেক ছোটোবেলা থেকে বাবা মা হারিয়েছে। ঠিক বন্ধু যেরকম বলা যায় আর কি, ঠিক আমার ওরম বন্ধুও নয়, সেটা পরে বলছি। মানে মনের, এই চুপ কর না, আমাকে ভিডিও করতে দিচ্ছে না। মানে মনের একটা টানে আমরা খুব কাছাকাছি এসে গেছি।
অনেক ছোট থেকেই ওর সঙ্গে আমার পরিচয়, কিন্তু ঠিক বন্ধুত্ব ব্যাপারটা ছিল না। ওর বাড়িতেও আমি গেছি, আমার বাড়িতেও ও গেছে, কিন্তু বন্ধুত্ব যে ব্যাপারটা সেটা পরে হয়েছে। একটা মনের টান। এখানে দুজন খেতে বসে গেছে। এত সুন্দর ওরা একটা বাসস্থান হয়েছে, সত্যি আমি খুব আনন্দিত। আজকে প্রথম এলাম, আমার চোখে সত্যি জল এসে গেছে। ওর কষ্টটা আমি বেশ দেখেছি, এখনও কষ্ট করছে। চাইবো ছেলেটা মানুষের মতো মানুষ হোক, বাবা মায়ের কষ্টটা বুঝুক। এখানে ও কিছু গাছ লাগিয়েছে। হ্যাঁ, সবের আগে তো আমি কোথাও এসে গাছই দেখি, গাছগুলো সব দেখা হয়ে গেছে, এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই গাছটা আমি এনেছি ওর জন্যে, পিস লিলিটা। ওখানে একটা অক্সালিস এনেছি। আরও কিছু গাছ আমি ওর জন্যে করছি, সেগুলো পরে দেবো ওকে।
বাবুইটা কি করছো ওদিকে চোখের সামনে?
এখানে চিংড়ি মাছ, এখানে কাটাপোনা, কাটাপোনার কালিয়া, চাটনি, ডাল, বেগুন ভাজা, এখানে
এটা হ্যাঁ, বেগুন ভাজা, মাংস, মাংস
লাল লাল মাংসের ঝোল, ভাত, অনেক কিছু করেছিস তো।
দাঁড়াচ্ছে।
আজকে প্রচণ্ড ঠান্ডা, ঝুমাদের ছাদে এখনো রোদ আছে, কিন্তু খুব হাওয়া দিচ্ছে। আর এই আর একটু গেলেই গঙ্গা। তো যেখানেই যাই আমার শ্বশুর বাড়ির পাশেই গঙ্গা। এটা আমার বাপের বাড়িরও, বরানগর আমার বাপের বাড়ি। তবে এইখানটা আমার বাপের বাড়ি নয়, রামকৃষ্ণ মিশনের রাস্তার ওপরে আমার বাপের বাড়ি। আর এটা তো অনেকটা ভেতরে বড়ালপাড়া। তো আমার বাপের বাড়ি বলে কিছু নেই, মেয়েদের বাপ মা না থাকলে বাপের বাড়ি বলে কিছু থাকে না। অবশ্য সেটা আমার ক্ষেত্রে হয়েছে, সবার জন্যে নয়, এই আর কি। তো ঝুমার সঙ্গে আমার বন্ধুত্বটা হ্যাঁ 9, 8, 9 থেকেই হবে। যাতায়াত মানে ওর বাড়িতেও আমি এসছি, আমার বাড়িতেও ও গেছে, এরম ছিল। তবে খুব হৃদ্যতা ছিল না, বলতে পারি যে একটা খুব দুর্বল মুহূর্তে আমরা দুজন দুজনার কাছে চলে এসছি বেশ খানিকটা। তাও সেটা হলো 5-6, 4-5 বছর হয়তো হবে।
তো বন্ধুত্ব এরমভাবেই হয়, যেখানে কোনো স্বার্থ থাকে না, যতটুকু সত্য, যতটুকু সামনাসামনি সেটুকুই হচ্ছে, আড়াল আবডাল নিন্দে মন্দ কিছু নেই। বন্ধুত্ব ব্যাপারটা আমার বেশ ভালোই লাগে। আমার প্রচুর বন্ধু বান্ধব নেই অবশ্য বেশি, বন্ধু আমার অনেকই আছে, অনেক ধরনের বন্ধু, এক একজন এক এক রকমের, কিন্তু সম্বল বলতে শুধু ভালোবাসাটুকুই। যেখানে স্বার্থের গন্ধ আছে সেখানে মনে হয় বন্ধুত্বটা থাকে না। একটা বয়সে আমরা অনেক কিছু ভুলভাল ভাবি, আমাদের একটা চোখে পর্দা থাকে আর কি, বুঝতে পারি না।
তোকে তাকাতে পারছি না তো লাইটে।
অনেককে অনেক আপন, অনেক বন্ধু, অনেক হ্যান ত্যান অনেক কিছু ভেবে ফেলি, তারপরে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখের পর্দাটা সরে যায়।
এরকম ঘোর একটু ওই সূর্যটা গায়ে পড়ছে। হ্যাঁ,
তবে বন্ধুত্বের স্বার্থপরতা, স্বার্থ সেগুলো থাকে না বোধহয় পুরোটাই।
আজকে যা হবে না
ঝুমা খুব আনন্দ হয়েছে আমার ভিডিও করা দেখে। তো ও এখন সরে গেল, আমিই বলি স্বার্থ থাকে না বন্ধুত্বে। ঝুমাকে আমি কোনো কিছু দিয়ে বেঁধে রাখিনি, ও আমাকে কিছু দিয়ে বেঁধে রাখেনি। বন্ধুত্ব ওরে আমায় ভালোবাস বলে বন্ধুত্ব করা যায় না। পাঁচটা মানুষের নিন্দে করেও আমি ঝুমার সঙ্গে বন্ধুত্ব করতে পারবো না।
গেল।
তো ঝুমা আমাকে কোনো একটা সময় হয়তো বুঝেছে, ভালোবেসেছে, তাই ঝুমা আমাকে ডাকে, আমার কাছে যায়। সত্যি কথা আমি রাস্তায় একা একা সেরমভাবে বেরোতে পারি না, তো আমি আসতে পারি না, ও অনেকটা ফাস্ট। তো মেয়েটা অনেক কষ্টও করেছে, অনেক বিয়ে থার পরে বিউটিশিয়ান কোর্স করেছে, এখনও একটা বড় বিউটি পার্লারে কাজ করতো, চালাতো, এখনও নিজস্বভাবে করেছে। মায়া হয়, ভালো লাগলো, এলাম। তো আমি বেঁধে ওকে রাখিনি, ও আমায় ভালোবাসে, সেটুকুই সম্বল। ঝুমাকে কোনোদিনও বলিনি ওরে ঝুমা তুই আমায় ভালোবাস। মানুষ মানুষকে ভালোবাসে তার গুণে, হয়তো ও আমার থেকে কিছু পেয়েছে, তার জন্যেই ও আমাকে ভালোবেসেছে। তো নতুন ফ্ল্যাট করেছে, ডাকলো আমায়, আমি আসবো আসবো করছিলাম, আসতে পারছিলাম না। তো আজকে সময় পেয়েছি। আর আমি যেহেতু একা বেরোতে পারি না, সেহেতু বাবুই বা বাবুইয়ের বাবাকে আমার দরকার পড়ে। তো আজকে বাবুই সময় পেয়েছে, এলাম, ঘুরে গেলাম, সুন্দর হয়েছে ফ্ল্যাট, দেখলাম। অনেক কষ্টের পরে ওরা ভালো থাক, ছেলেটা মানুষের মতো মানুষ হোক, এটুকুই চাইবো।
এই যে ঝুমা হেঁটে হেঁটে বেড়াচ্ছে আনন্দে নতুন ছাদে। নতুন ফ্ল্যাট হয়েছে, সে তো হবেই আনন্দ না। সুন্দর করে রুচিসম্মতভাবে ফ্ল্যাটটা সাজিয়েছে, এটা দেখেও আমার খুব ভালো লাগলো। তো মানুষের রুচিটা মনে হয় এরম হয়, কে কতটা শিক্ষিত, কে কতটা কোন ক্লাস পর্যন্ত স্কুলে পড়েছে, এটা মনে হয় বড় কথা নয়। মানুষের রুচি, চেতনা এগুলো স্কুলের শিক্ষা থেকে হয় না। তো সব কিছু নিয়েই ভালো লাগলো আজকে। এইটুকুই, এখানেই আমি ভিডিওটা শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
আবার আসবো আর একটা ভিডিও নিয়ে।